কে মামা সোনা কি করছো? এখানে বসো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো ভালো আছি আর আমার পুপুও খুব ভালো আছে। আজকে হচ্ছে রবিবার, ফার্স্ট ফেব্রুয়ারি। তো আজকের দিনটা তোমাদের সঙ্গে একটা ছোট ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করে নিচ্ছি। ভালো লাগলেই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। পুপু হওয়ার পর আমার প্রত্যেকটা দিন একই রকমভাবে কাটে, ওই একই রুটিন। তাই পুপুকে স্নান করিয়ে খাইয়ে জানালার সামনে বসিয়ে দিয়েছিলাম। ও জানালায় কিছুক্ষণ খেলছিল, পাখিদের ডাকছিল, তারপর নিজেই একা একা বসে খেলছিল। তারপর কিছুক্ষণ পর ঘুমিয়ে পড়লো। ও ঘুমিয়ে পড়ার পরেই আমি স্নান করি, তারপর পুজো করি। পুজো করার পর আবার ওর লাঞ্চ রেডি করি। লাঞ্চ করার পর ওকে বাইরেটা কিছুটা ঘুরতে নিয়ে আসি। বাইরে ফুল গাছ আছে, রোদ্দুর আছে, ও বেশ দেখে মজা পায়। আর ফুলের গাছের ডালগুলো কেমন ধরে টানছে দেখেছো?
মারে পাখিগুলোকে ডাকো শোনা,
এখানে কত পাখি থাকে, পাখিগুলোকে ও দেখে কিন্তু খুব ডাকে, আয় আয় করে ও ডাকে।
ডাকো।
ওকে বাইরেটা আমি প্রতিদিন নিয়ে আসি, কারণ এখানে এসে ও গাছ, পাখি, আকাশ সমস্ত কিছুই খুব ভালো করে চিনে গেছে।
কি সুন্দর ডাকছে দেখেছো পাখিগুলো? বলছি এই।
বাইরে ঘুরে ও ঘরে গিয়ে আবার ঘুমিয়ে পড়েছিল। আবার ঘুম থেকে উঠে ও খেয়ে ওর বাবার কাছে বসেছিল। জানো তো, সামনেই আমাদের দুটো বিয়ে বাড়ি আছে, আর পুপুর সেরকম কোনো ড্রেস ছিল না পরার জন্য। রয়েছে কিন্তু সেগুলো বিয়ে বাড়িতে পরার জন্য নয়। তাই আমরা ঠিক করলাম যে ওকে কাকিমার কাছে রেখে দিয়ে ওর জন্য আমরা শপিং করতে যাব। এই দেখো, শপিং করতে যাওয়ার জন্য আমিও রেডি হয়ে গিয়েছি। পুপু হওয়ার পর খুব একটা বেশি বাইরে বেরোনো হয় না, তো বেরোলেও ওকেও নিয়ে যাওয়া হয়। কিন্তু আজ আমরা ঠিক করলাম যে আমরা দুজনেই বাইকে করে গিয়ে কেনাকাটাগুলো সেরে আসব। বাইরে এখনও ঠান্ডা রয়েছে, তাই আমাকে সোয়েটারও পরে নিতে হয়েছিল। ওকে নিয়ে যাব না, ও সেটা বুঝতে পেরেছে। যখনই দেখলো মা আর বাবা রেডি হয়েছে তখনই ও কান্না শুরু করলো এবং আমাদের সঙ্গে যাবে বলে বায়না জুড়ে দিল। তাই কাকিমাকে বললাম ওকে নিয়ে তুমি ঘরে চলে যাও, আমরা সেই সময় বেরিয়ে পড়ছি। পুপু হওয়ার পর আলাদা করে কোথাও বেরোনোই হয় না, আর গেলেও ওকে আমরা সঙ্গেই নিয়ে যাই। কিন্তু আজ একা একা অনেক দিন পর যেতে বেশ ভালোই লাগছিল দুজনে। দুজনে তো একা একা সেরকম কোথাও যাওয়াই হয় না। হাজব্যান্ড ওয়াইফের কিন্তু মাঝে মাঝে বেরোনো উচিত, একটু ফুচকা খাওয়া, সিনেমা দেখা, রেস্টুরেন্টে খাওয়া, এই সবগুলো করলে কিন্তু দুজনের মধ্যে ভালোবাসাটা বেশ বজায় থাকে। বেবি হয়ে যাওয়ার পর দুজনকে সময় দেওয়া, একে অপরকে সময় দেওয়া কিন্তু খুব চাপের হয়ে যায়। ও অফিসে থাকে, আমি সারাদিন বেবিকে নিয়ে থাকি, আর অফিস থেকে বাড়ি এলেও আমাদের বেবিকে নিয়েই সব কথা হয়। দুজনে গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম বাজার কলকাতায়। বাজার কলকাতায় গিয়ে আমরা প্রথমেই চলে গেছি বাচ্চাদের সেকশানে। ওখানে গিয়ে বেবিদের ফ্রক দেখছিলাম, সুন্দর সুন্দর ডিজাইনের অনেকগুলো ফ্রক ছিল, ড্রেস ছিল। তো আমরা ঠিক করলাম যে আমরা একটা পিঙ্ক রঙের যে ড্রেসটা রয়েছে সেই ড্রেসটাই, এই যে ড্রেসটা রয়েছে এই ড্রেসটাই মা আমরা পুপুর জন্য নেব, ওকে বেশ ভালোই মানাবে। তাছাড়াও অনেক ড্রেস ছিল, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো সেটাই বুঝতে পারছিলাম যে পুপুকে কোনটা মানাবে সেটাই বুঝতে পারছিলাম না, কারণ অনেক সুন্দর সুন্দর ড্রেস এখানে ছিল। আবার একটু হালকা শীত রয়েছে, তো শীতের সঙ্গে কোন ড্রেসটা ওকে পরাবো সেটাই ভাবতে ভাবতে আমরা ওই পিঙ্ক রঙের ড্রেসটাই কিন্তু নিয়ে নিয়েছিলাম। শুধু যে পুপুর জন্য শপিং করা হয়েছে তা কিন্তু নয়, সুযোগ পেয়ে ওর বাবাও নিজের জন্য একটা ফুল স্লিভ গেঞ্জি নিয়ে নিয়েছে। ঠান্ডা যেহেতু কমে এসেছে তাই কম ঠান্ডায় ওই গেঞ্জিগুলো পরতে বেশ ভালো লাগে। শপিং করার পর আমরা চলে গিয়েছিলাম ইন্ডাস সুইটসে মিষ্টি কিনতে। এই দোকানটা ইন্ডাস সুইটস, এই দোকানটা কিন্তু আমাদের এখানে নতুন হয়েছে এবং ভ্যারাইটি নানান রকমের মিষ্টি এখানে রয়েছে। মিষ্টির স্বাদও কিন্তু দুর্দান্ত, আমরা একবার খেয়েই তারপর থেকে এখান থেকেই মিষ্টি নিই। মিষ্টি কিনে আমরা আরও একটা দোকানে গিয়েছিলাম, সেখানে গিয়ে পুপুর জন্য একটা হোয়াইট কালারের হেয়ার ব্যান্ড কিনেছিলাম। হেয়ার ব্যান্ড কিনে আমরা সোজা বাড়িতে চলে এসেছি, কারণ কতক্ষণ পুপুকে আমরা দেখিনি, মানে ওকে বাড়িতে রেখে গিয়েছি, আমাদের প্রাণটা যেন বেরিয়ে যাচ্ছে। ভাবছি এই বুঝি কাঁদছে, এই বুঝি আমাদের কথা মনে পড়ছে ওর। আমরাই ভাবছিলাম যে থাকবে কিনা কাকিমার কাছে, তো সেই কারণেই আমরা বেশি দেরি না করে তাড়াতাড়ি চলে এসেছি। এই ড্রেসটা ওর জন্য নিয়েছি, ও দেখে তো খুব খুশি। ওকে হেয়ার ব্যান্ডটা মাথায় যতবার পরিয়ে দিচ্ছি ও ততবার কিন্তু মাথা থেকে খুলে দিচ্ছিল হেয়ার ব্যান্ডটা। পুপুর বাবা বলল যে ড্রেসটা একবার পরিয়ে দেখতে ওর গায়ে হচ্ছে কিনা, কারণ যদি না হয় আবার ওটাকে চেঞ্জ করতে হয়, ছোট বড় হলে ড্রেসটাকে আমাদের আবার গিয়ে চেঞ্জ করতে হবে, কারণ বিয়ে বাড়ি আর মাত্র দুদিন বাকি। হেয়ার ব্যান্ড তো কিছুতেই মাথায় লাগাচ্ছিল না, যতবার ওকে মাথায় পরিয়ে দিচ্ছি ততবার খুলে আমার হাতে দিয়ে দিচ্ছে। তো ড্রেসটা ওর বাবা ওকে বলল যে একবার পরিয়ে দেখতে যে ড্রেসটা ওর গায়ে ঠিক হচ্ছে কি না, কারণ ছোট বড় হলে আবার ওটা পাল্টাতে হবে। সেই কারণে ড্রেসটা ওকে পরিয়ে দেখলাম যে একেবারেই ফিট হয়েছে, ওর গায়ের মাপেরই হয়েছে এবং ওকে বেশ সুন্দরও লাগছে। তারপর সব কিছু হয়ে যাওয়ার পর ওকে নিয়ে আমি একটু বসেছিলাম, যেরকম রোজকার মতো ওকে বসি। ওর যে ছবির বইগুলো রয়েছে যেগুলো আমি অনলাইন থেকে কিনেছিলাম, সেই বইগুলো দেখাতে দেখাতে ওকে ডিনারটা খাইয়ে দিচ্ছিলাম। ও বেশ মজা করে ওই বইগুলো দেখতে দেখতে ডিনার করে নেয়। বিভিন্ন পাখির ছবি, ওয়াইল্ড অ্যানিম্যালের ছবি, ফার্ম অ্যানিম্যালের ছবি, বিভিন্ন শেপস, কালার, এই সমস্ত বইগুলো ওকে দিয়েছি আমি। ওগুলো প্রত্যেক দিনই দেখে এবং আমাকে এটা ওটা জিজ্ঞাসাও করে যে হাত ও হাত বাড়িয়ে এই ছবিটা দেখিয়ে বলে এটা কি, এটা কি, মানে এটা কি, এটা কি এখনও বলতে শেখেনি, তবে ও বোঝাতে চায় যে মা এটা বলো কি। কিন্তু ও যেমন বইগুলো দেখে সেরকমভাবে বইগুলোকে ছিঁড়েও দেয়, কারণ এখনও বুঝতে শেখেনি।
তাই ছবিগুলো দেখেও মজাও যেরকম পায়, আবার দুষ্টুমিটাও কিন্তু সেরকমভাবেই করে। এইভাবেই ওকে খাইয়ে দিই আমি রাত্রের ডিনারটা। ও কিন্তু ডিনার করার সময় মানে যে কোনো কিছু খাওয়ার সময় একটু যদি ব্যস্ত থাকে তাহলে ওকে তাড়াতাড়ি বেশ খাইয়ে দেওয়া যায়। কখনো কার্টুন দেখতে দেখতে খায় বা কখনো কোনো খেলনা নিয়ে বসে বসে ও খেলতে থাকে, আমি ওকে খাইয়ে দিই। এইভাবেই আমি ম্যানেজ করে নিই সমস্ত কিছু। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিওটা একটুও ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কারণ তোমরা সাবস্ক্রাইব করলে তবেই আমি অন্য মানে নতুন ভিডিও দেওয়ার মোটিভেশন পাবো।
মাম্মাম টিয়া পাখিটা কই?
কারণ আমি ইউটিউবে একেবারেই নতুন, ব্লগিং আমি কোনোদিন করিনি, আগের ভিডিওতেও বলেছি, আবারও বলছি।
সোনা, টিয়া পাখিটা কই?
তাই আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
টিয়া পাখি কই? দেখাও দেখি।